এই বলে রে বাড়া, খ্যাপা ধুপু মেয়েকে বিয়ে করতে নাই, এই মাগি তো কথাই বুঝছে না, সংসার করবে কি করে আমার সাথে?
সংসার করবো না, তুই আমাকে আমার দিদির কাছে দিয়ে যা।
কই হে ভাইরা ভাই ফুটো, বাড়িতে আছো নাকি? ও বাবা, ভাইরা ভাই, শালিকে আমার আদর করছো, বেশ বেশ, ভালো ভালো, করো করো।
দুলাভাই, দুলাভাই, আমাকে তুমি এখান থেকে নিয়ে চলো।
এই, তোর কি হয়েছে কি? তুই এইভাবে কাঁদছিস, কি হয়েছে তোর?
আমি থাকবো না, আমি থাকবো না, আমি আমার দিদির কাছে যাবো।
আচ্ছা তুই চুপ কর, চুপ কর, আমি তোকে তোর দিদির কাছে নিয়ে যাবো, তুই চুপ। কি রে ফুটো, কি হয়েছে কি? আমার শালি এইভাবে কাঁদছে কেন, কি হয়েছে? তোমার শালির কিছুই হয়নি ভাই, যেদিন থেকে বিয়ে করে এনেছিলে ওরা, সেই দিন থেকে আমার ঘুম হারাম হয়ে গেছে। ওকে বুঝিয়ে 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 আমি আলান্ত হয়ে গেছি, ও তো কথাই বলছে না। এমন খ্যাপা মেয়ে নিয়ে কি করে আমি সংসার করব ভাই বলো? আমি যেইভাবে ওকে বুঝাচ্ছি, কোনো ছেলে ওকে এইভাবে বুঝিয়ে নিয়ে সংসার করতে চাইবে না।
আমি সংসার করবো না, তুমি আমাকে বুঝাচ্ছ কেন রে? আমি বুঝি না।
ধর লেওড়া, চুপ তো মারা। এই ফুটো, আমি কি বলছি শোন। বলো ভাই, কি বলবে বলো। বলছি আমার শালিকে আমি দুদিনকার মতো নিয়ে যাচ্ছি, ঠিক আছে? ওকে একটু বুঝিয়ে পারিয়ে দেখি ঠিক করতে পারি নাকি। কি হলো ফুটো, কি ভাবছো, নিয়ে যাবো? যাও নিয়ে, কি আর বলবো আমি। আচ্ছা বেশ, ঠিক আছে, আমি ওকে নিয়ে চললাম। এই তুই আমার সাথে চ।
কি মজা, কি মজা, আমি আমার দিদির কাছে যাবো।
লেওড়া, আমার এমন পুরা ভাগ্য রে, এরকম পুরা ভাগ্য, ও ভগবান, পৃথিবীতে যেন কোনো পুরুষ মানুষের কপালে যাতে না জোটে, আমার যেরকম দুর্দশা হলো। আগেকার বউ খানকি আমার জীবনটাকে পুরো তছনছ করে দিল। জানি না খানকি আজকে সে কত সুখে আছে, আমাকে পর করে দিয়ে। সুখেই থাক তুই, তোকে কখনো আমি বদদোয়া করবো না, দোয়াই করবো, তুই সুখেই থাক। তুই লেওড়া কি ভেবেছিস কি রে বাড়া? তোকে বিয়ে করেছি বলে যেমন তাই নাকি? তোর মা তুই যা বলবি তাই আমাকে শুনতে হবে নাকি বাড়া? তা ভাবিস না লেওড়া, গাঁড়ে লাত মেরে সব ফেলে দিয়ে পালাবো বাড়া। আমার নামও মারার বাল ফটকে বাড়া।
এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি আমার আগেকার স্বামীটাই ভালো ছিল। মদ খেলেও ও আমাকে ভালোবাসতো, কিন্তু তুমি আমার এমন স্বামী, তোমার সবসময় আমার জৈবনের প্রতি লোভ। আমাকে যতক্ষণ কাছে পাও ততক্ষণই তুমি আমাকে ভালোবাসো, তারপরে তুমি আমাকে আর ভালোবাসো না। আমি বুঝতে পারছি না।
অতই যদি বুঝলি, তা গাঁড় মারাইতে তোর স্বামীকে ছেড়ে এলি কেন লো আমার কাছে? কেলাচুদি মাগি, তোর মা তুই তো আমাকে ফাঁসালি লো।
কি বললে তুমি? মুখ সামলিয়ে কথা বলবে। আমার মা আর আমি তোমাকে ফাঁসিয়েছি? কেলাচোদা আমার, কেলামো মারাইছো নাকি তুমি? তুমি তো নিজেই বলেছো যে তোমার মেয়েকে আমি বিয়ে করবো, সেই জন্যই তো আমি স্বামীর ঘর ছেড়ে এসেছি। আবার বকছো তুমি?
বাল বলেছিলাম তোর মাকে, তোকে আমি বিয়ে করবো লেওড়া। তোর মাই আমাকে যোগ জাদু করে ফাঁসিয়ে দিল, তাবিজ মাদুলি করে লেওড়া, দিয়ে তোর সাথে আমাকে জড়িত করে দিল বিয়ে। কাদা, আমি কি তোকে বিয়ে করতে চেয়েছিলাম কাদা?
সত্যি তুমি আমাকে বিয়ে করতে চাওনি? আমার মা তোমাকে ফাঁসিয়েছে?
হ্যাঁ লেওড়া, তোর মাই আমাকে ফাঁসিয়েছে লেওড়া, জিজ্ঞেস কর তোর মাকে।
মা, ও মা, একবার এদিকে এসো তো।
কি রে মা, কি হয়েছে কি? এত চিল্লাচিল্লি করছিস কেন জামাইয়ের সাথে?
বালের জামাই, জামাই আবার কিসের? বাড়া যোগ জাদু করে ফাঁসিয়ে দিলে, তোমার বিয়েওয়ালা মেয়েটাকে আমার গলায় ঝুলিয়ে দিলে, দেখুন জামাই, বালের জামাই আমি।
ছি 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 ছি, এসব কি কথা বলছো বাবা জামাই? তোমাকে আমি যোগ জাদু করে কেন ফাঁসাবো? আমার মেয়ে দেখতে শুনতে ভালো ছিল, সেই জন্য তো তুমি বলেছিলে যে তোমার মেয়েকে বিয়ে করবা, তুমি ফুটোর কাছ থেকে ছাড়পত্র নিয়ে নাও, তাই নিয়ে নিয়ে তোমার সাথে বিয়ে দিয়েছি, তারপর আবার অশান্তি করছো কেন বাবা?
তখন বলেছিলাম লাউড়া ঠিক আছে, কিন্তু যার জন্য বলেছি ভাড়া সেটাই তো এখনো পর্যন্ত পেলাম না লাউড়া। গাড়িটা দেওয়ার কথা ছিল অ্যাপাচি, ভাড়াও তো দিলে না। ভাড়া করবো নাকি আমি সাইকেল চালাবো নাকি তোমার মেয়েকে বিয়ে করে লাউড়া? বালের মেয়ে, বিয়েওয়ালা মেয়ে, দুবার তিনবার করে বিয়ে হয়েছে লাউড়া, আবার আমি ভালো ছেলে পেয়ে আমাকে বাড়া মাদুলি ফাদুলি করে লাউড়া ফাঁসিয়ে দিল।
হ্যাঁ বাবা, তুমি এখন এরকম কথা বলছো কেন? তোমাকে কে মাদুলি করেছে?
মাদুলি করনি, তা গান মারাইতে আমার হাতে পায়ে শিরাগুনা মরে গেছে কেন? আমি কবিরাজের কাছে যাইনি নাকি? কবিরাজ আমাকে সব বলেছে, বলছে তোমার এই শিরা মরার কারণ হচ্ছে তোমার বউ আর শাশুড়ি, ওরাই তোমাকে জাদু মন্ত্র করে ফাঁসিয়ে একদম ঘর জামাই করে রেখে দিয়েছে লাউড়া।
ও এরকম কথা বলো না বাপ, তুমি আমার কত আদরের জামাই, এরকম কথা বলতে আছে শোনা বাপ আমার।
বালের আদরের জামাই, আদরের জামাই তো লাউড়া ফুটেও ছিল, ফুটোর কাছ থেকে গান মারাইতে মেয়েটাকে ছাড়পত্র করে নেওয়ার কি দরকার ছিল লাউড়া? সেখানেই তো ও সুখী ছিল, তার কাছ থেকে ছাড়পত্র নিয়ে আমার গলায় লাউড়া বালটাকে ঝুলিয়ে দিল বাড়া।
হ্যালো, তুই আবার জামাইয়ের সাথে ঝামেলা করছিস কেন? আবার তোর কাছ থেকে এর কাছে ছাড়লো, আবার তোর কোথা বিয়ে দেবো। চুপ করে ভালো হয়ে থাক, নাহলে তোকে মারবো আমি বলে দিচ্ছি। আমি তো ভালো হয়ে আছি, ওই তো ঢ্যামনামো করছে।
এই মাংমারানি মাগি, আমি ঢামনামো করছি? ঢামনামো করছিস তো তুলো। যখনই রাত্রে তোর সাথে আমার সাথে একটু ঝামেলা ফামেলা হচ্ছে খানকি, তখনই তুই ফুটো ভাতারের কথা তুলছিস আমার সামনে। খানকি, তো ভাতারের কথা তুলবি কেন লো? যখন ভাতার ছিল তখন ছিল, এখন তোর ভাতার নেই ফুটো, এখন আমি তোর ভাতার, এখন আমার কথা বলবি লো? খবরদার আমার কথা তুই আমার সামনে বলবি না, তোর মেরে ঘাড় ভেঙে দেবো বলে দিলাম তোকে আমি।
চুপ করো বাবা, শোনো আমার মধু আমার, চুপ করো, আমি ওকে বকছি তো, চুপ করো বাবা।
হ্যাঁ লাউড়া, মানা করে দাও বাড়া, তোমার মেয়ে যেন কখনো এরকম কথা আমার সামনে আর না বলে লাউড়া।